Football বিশ্বে Lionel Messi একজন জাদুকর, যার বাঁ পায়ের কারিগরি পুরো Football দুনিয়ায় ফেলে দেয় তোলপাড়। আর্জেন্টাইন সুপারস্টার মাঠে নামলে তার Football জাদুতে মন্ত্রমুগ্ধ হয়ে থাকেন ভক্তরা। সেই লিওনেল মেসির সঙ্গে নাকি মিল খুঁজে পাওয়া যায় বার্সেলোনার ওয়ান্ডার কিড খ্যাত লামিন ইয়ামালের। বিভিন্ন সময় এমন তুলনা করা হলেও Yamal নিজেকে মেসির সঙ্গে কোনোভাবেই তুলনায় সামিল করতে চান না, বরং মেসিকে আদর্শ বলেই মানেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তা জানান তিনি। যদিও Yamal নিজেকে মেসির সঙ্গে তুলনা না করলেও Football বিশ্বে বারবার এই তুলনা করতে দেখা যায় সাবেক বর্তমান ফুটবলার ও কোচদেরকে। কৌশলী Football খেলে ইতোমধ্যেই মাত্র ১৭ বছর বয়সে স্পেনের হয়ে জিতেছেন ইউরো। বার্সার জার্সিতে খেলে ফেলেছেন ১০০ ম্যাচও। চলতি মৌসুমে লা লিগায় ধরে রেখেছেন দুর্দান্ত ছন্দ। চ্যাম্পিয়ন্স লিগেও করেছেন দারুণ পারফরমেন্স। সব প্রতিযোগিতা মিলে চলতি মৌসুমে ১৫ গোল করেছেন, যার মধ্যে ৫টি গোল পেয়েছেন চ্যাম্পিয়ন্স লিগে। এই Spanish Footballer ২৪ গোলে করেছেন সহযোগিতাও। আক্রমণ ভাগে দিনে দিনে রেখে চলেছেন দারুণ অবদান। ইয়ামালের গতি, ক্ষিপ্রতা আর দুর্দান্ত পারফরমেন্সে আবারও মেসির সঙ্গে তুলনা করছেন অনেকে। এবার সেই তুলনায় গা ভাসালেন সাবেক Real Madrid ও ম্যানচেস্টার ইউনাইটেডের তারকা ফুটবলার David Beckham. এই স্প্যানিশ কিডকে মেসির কাছাকাছি মানের ফুটবলার বলেও মন্তব্য করেছেন তিনি।
লিওনেল মেসির সঙ্গে অন্য কারোর তুলনা চলে না। তবে আমার দেখা Yamal মেসির খুব কাছাকাছি। আমার মনে হয় লিওনেল মেসির মতো দারুণ খেলোয়াড় হয়ে উঠবেন Yamal.
এদিকে শুধু ডেভিড বেকহ্যামই নন, মেসির সঙ্গে ইয়ামালের তুলনায় যোগ দিয়েছেন Manchester ইউনাইটেডের সাবেক তারকা গ্যারি নেভিল। ইয়ামালকে ৫০ বছরের মধ্যে সেরা কিশোর হিসেবে আখ্যা দিয়েছেন তিনি। গেল ৩০ থেকে ৪০ বছরে এত কম বয়সী কেউই এমন প্রভাব ফুটবলে ফেলতে পারেনি বলেও ভূয়সী প্রশংসা করেন গ্যারি নেভিল।
আমি মনে করি Yamal গেল ৫০ বছরে আমাদের দেখা সেরা কিশোর। ইউরো জিতেছেন, ১৭ বছর বয়সে তিনি ১০০টি ম্যাচও খেলে ফেলেছেন। আমার মনে হয় না গেল ৩০-৪০ বছরে ফুটবলে এত কম বয়সে কেউ এমন প্রভাব ফেলতে পেরেছে।
চলতি মৌসুমে ইয়ামালের দল Champions League থেকে ছিটকে গেলেও Copa del Rey, Spanish Super Cup জিতেছে। লা লিগা জয়েরও খুব কাছাকাছি আছে বার্সেলোনা। তাজিন খন্দকার, সময় সংবাদ।